আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই প্রথম আলো। বাজেট স্মল কিন্তু বিউটিফুল নয়। ব্যয় 7,90,000 কোটি টাকা, আয় 5,64,000 কোটি টাকা, ঘাটতি 2,26,000 কোটি টাকা। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বিএনপি সহ অনেক দল। নয়াদিগন্ত, এ সুযোগ যেন হারিয়ে না ফেলি, রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা। জনকণ্ঠ, গণমানুষের কল্যাণের বাজেট, ব্যয় 7,90,000 কোটি টাকা। যুগান্তর, করজালে নিরুত্তাপ বাজেট। ইনকিলাব, 7,90,000 কোটি টাকার বাজেট পেশ, দর্শনবিহীন বাজেট। সংগ্রাম, 7,90,000 কোটি টাকার বাজেট ঘোষণা, সম্পদের সুষম বন্টন ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়। সমকাল, সংস্কারের বৈঠকেও নির্বাচনের সময় নিয়ে আলোচনা। বাংলাদেশ প্রতিদিন, নতুন বাংলাদেশে পুরনো বাজেট। কালের কণ্ঠ, কঠিন হবে ব্যবসা বিনিয়োগ। ইত্তেফাক, অর্থনৈতিক সংকটের স্বীকৃতি, ধীরে উত্তরণের আশা। করতোয়া, বৈষম্যহীন অর্থনীতি গড়ার বাজেট, আকার 7,90,000 কোটি টাকা, ঘাটতি 2,26,000 কোটি টাকা।